হ্যালো চাচা, রাহুল গান্ধী যে নির্বাচন কমিশনারের প্রতি যে অভিযোগ জানিয়েছেন, সে বিষয়ে আপনার মতামত কি একটু জাতির সামনে বলুন চাচা।
কি আর বলবো, এটা তো সবার জানা যে যখন ক্ষমতায় থাকে সে তখন পাওয়ার দেখায়। এখন ওদের ক্ষমতা, ওরা তো পাওয়ার দেখাবেই। এর জন্যই বলা হয় মানুষকে যাতার হাতে ক্ষমতা তুলে দিবেন না। যে বিষয়ে সে বুঝে না তাকে এনে সে বিষয়ে দাঁড় করালে এরকমই হবে। তার জায়গা ছিল চায়ের দোকান, ওই নির্বাচন কমিশনার জায়গা ছিল রেল স্টেশন। তাদেরকে এনে রাজনীতির মাঠে বসিয়ে দেওয়া হয়েছে। কি আর হবে, ওইরকমই তো হবে। 2018 সালে দেখেননি আমাদের রাজ্যে কি করেছিল শাসক দল? যেভাবে ইলেকশন কমিশনারকে হাতে নিয়ে ভোট করেছিল, সেই সেম কেস 2024-এও করেছে নরেন্দ্র মোদী। এগুলো তো বলে লাভ নাই আর। জাতি সতর্ক হবে না? আর জাতি যদি সতর্ক হতো, ভারতবর্ষের মানুষ যদি বুঝতো, তাহলে আর এসব দেখতে হতো না। তাই আবারও জোরালোভাবে বলা হচ্ছে, ভারতবাসী এক হও, বিজেপি ও টিএমসিকে দেখিয়ে দাও আমরাও জানি চেঞ্জ করতে। ক্ষমতার অপব্যবহার দেখালে এরকমই হবে। ব্যবহার জনগণের আসল রূপ বুঝতে পারবে।